আকাশের সাদা চাঁদ এখন আমার হাতে, এরকমই মনে হচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রমজান শেষে ঈদ চলে এসেছে, ঈদের চাঁদ দেখার অপেক্ষা সবার। ঘরেও আপনি আপনার হাতে একটি খুবই চমৎকার মজার একটি চাঁদ তৈরি করে নিতে পারেন ঈদ ডেজার্ট হিসেবে। খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হবে। এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, প্রথমেই ব্লেন্ড করে নিচ্ছি। দানাদার সুজি হলে ব্লেন্ড করে মিহি করে নিতে হবে। এক কাপ সুজি ব্লেন্ড করে নিয়েছি। 100 গ্রাম কাজু বাদাম, 100 গ্রাম পেস্তা বাদাম ব্লেন্ড করে নিয়েছি। Semai দিয়ে এত চমৎকার রেসিপি তৈরি করা যায় সেটি আপনারা না দেখলে বুঝবেন না। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। 1.5 লিটার পরিমাণ দুধ চুলায় জাল করে নিয়েছি। 1.5 লিটার দুধ জাল করে 1 লিটার পরিমাণ রাখতে হবে। 2টি তেজপাতা, একটি দারচিনি দিয়েছি, 200 গ্রাম চিনি দিয়েছি। মিক্স করে আরও জাল করে নিব। কাজু বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, কাজু বাদাম গুঁড়া এখন দিয়ে দিব।
কাজু বাদাম গুঁড়া দিয়ে দিলাম।
এখন দিব ঘি অথবা বাটার। ঘি থাকলে ঘি দিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা গ্রান আসবে। কাজু বাদাম গুঁড়া, বাটার, মশলা সবকিছু মিলিয়ে দুধের সাথে মিক্স করে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। 1 কাপ পরিমাণ মিহি সুজি অল্প অল্প করে দিব দুধের মধ্যে। সুজি দিব আরেক হাতে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। সব সময় নাড়াচাড়ার মধ্যে রাখলে দানা বেঁধে থাকবে না, দলা পেকে থাকবে না, সেজন্য নাড়াচাড়ার মধ্য দিয়েই সুজিটা অল্প অল্প করে দিব। একসাথে পুরো সুজিটা দিয়ে দিলে দলা পেকে থাকবে, দানা দানা হয়ে থাকবে, ভালো হবে না। সেজন্য অল্প অল্প সুজি দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে মিক্স করার জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, 1 চিমটি পরিমাণ। সুজি দুধের মধ্যে খুব তাড়াতাড়ি টেনে যায়, ঘন হয়ে যায়, সেজন্য কন্টিনিউ নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়, দলা পেকে যায় না হলে। সুজি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, দুধের সাথে খুব তাড়াতাড়ি টেনে যায়। আরো ঘন হবে সেজন্য তেজপাতা দারচিনি উঠিয়ে ফেলে দিলাম। সুজির খিরসা তৈরি করে নিয়েছি। সুজিটা আরো একটু ঘন হলে ঠিকভাবে বসবে। Semai দিয়ে ডেজার্টটি তৈরি করব, তার আগে সুজিটা ঠিকমতো ঘন হয়েছে কিনা দেখিয়ে দিলাম। সুজির খিরসা তৈরি করে নিয়েছি। একটি সাদা প্লেটের মধ্যে গোল একটি বাটি এক সাইডে বসিয়ে দিয়েছি। চাঁদের একটি ডিজাইন তৈরি করে নিব। প্লাস্টিকের, স্টিলের যে কোনো গোল একটি বাটি সাইড থেকে বসিয়ে যে কোনো একটি প্লেটের মধ্যে আপনারাও তৈরি করতে পারেন খুব সহজে। আপনাদের পছন্দ মতো ছোট করেও তৈরি করতে পারবেন। মাঝখানে বাটি বসিয়ে দিয়েছি, সেই অংশটা খালি থাকবে। বাটির অংশটুকু ফাঁকা রেখে বাকি জায়গায় সুজির খিরসা দিয়ে বরাট করে চামচ দিয়ে সমান করে কিছুক্ষণের জন্য রেখে দিব। বাটি এখন উঠাবো না, কিছুটা ঠান্ডা হবে, ভালো করে বসবে, কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তারপর বাটি উঠিয়ে নিব। এখন Semai রান্না করে নিব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম চুলার মধ্যে। 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি, ঘি অথবা বাটার দিতে পারেন। ঘি দিয়ে রান্না করলেও চমৎকার গ্রান আসবে, আপনার কাছে যা থাকবে তাই দিবেন। এখানে কিছু বাদাম কুচি করে নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিছু কিশমিশ, 4-5টি এলাচ গুঁড়া করে রেখেছিলাম। শুধুমাত্র এলাচ গুঁড়া দিব। গুঁড়া করা এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি। বাদামের সাথে কিশমিশের সাথে বাটারের মধ্যে ভাজা করে নিয়েছি কিছুক্ষণ। 100 গ্রাম লাচ্ছা সেমাই লাগবে। লাচ্ছা সেমাই দিয়ে এই ডেজার্টটি তৈরি করব, পরিমাণে খুবই কম লাগে। 100 গ্রাম লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। বাদাম কিশমিশের সাথে বাটারের মধ্যে লাচ্ছা সেমাইটা ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। ভালো করে মিক্স করে নিব নেড়েচেড়ে। রান্না হয়ে গেছে সেমাই। গুঁড়া দুধ দিয়ে নাড়াচাড়া করার সময় এত সুন্দর চমৎকার গ্রান বের হচ্ছিল।
সেমাইটা খেতে যে কত মজা আপনারা না খেলে বুঝবেন না। চুলা থেকে নামিয়ে নিব, সেমাইটা ঠান্ডা করে নিব। অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, দেখে এখন সুজির খিরসাটা কেমন বসেছে। বাটিটা উঠিয়ে নেওয়ার সময় বোঝা যাবে। 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। বেশিক্ষণ রেখে দিলেও ওপরের চামড়াটা মোটা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিছুটা খিরসা বাটিতে তুলে রাখবেন, সেই খিরসাটা মোটা চামড়ার ওপরে লেয়ার করে দিয়ে দিতে পারেন। চাঁদের ডিজাইনটা সুন্দর করে এখন করে নিব। সাইড থেকে সুন্দর করে ফিনিশিং দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে। একটু সময় নিয়ে ডিজাইনটি সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। কাজ করার সময় সাইডে লাগবে, এটাই স্বাভাবিক। একটি টিস্যু দিয়ে ভালো করে চারদিক থেকে সাইডগুলো পরিষ্কার করে নিতে হবে।
এই রেসিপিটি আমার নিজের তৈরি, আমি নিজে তৈরি করেছি।
পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন। আকাশের সাদা চাঁদ এখন আমার হাতে, এরকমই মনে হচ্ছিল। ঈদ ঈদ মনে হচ্ছে, আমার হাতে ঈদের চাঁদ এরকম লাগছিল। সুন্দর করে করার চেষ্টা করেছি, কতটুকু করতে পেরেছি জানি। রান্না করা Semai ওপর থেকে দিয়ে দিব। আগে রান্না করে রেখেছিলাম। এই সেমাইটা খেতে খুবই মজা। ওপর থেকে সুন্দর করে Semai দিয়ে দিতে হবে। 100 গ্রাম পরিমাণ Semai নিয়েছিলাম, 100 গ্রাম Semai যথেষ্ট, এর বেশি দরকার হয় না। 100 গ্রাম Semai হয়ে গিয়েছে অনেকটুকু। এখানে সাথে ছিল বাদাম, কিশমিশ, বাটারের মধ্যে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। চমৎকার গ্রান, এই গ্রানটাই খুব বেশি ভালো লাগবে ডেজার্টটা খেতে। এই যে দেখছেন কতটা সুন্দর লাগছে এখনই। ব্লেন্ড করে রেখেছিলাম পিস্তা বাদাম, উপর থেকে ছড়িয়ে দিব, খেতে খুবই মজা। আপনারা দুধের সাথে খেতে পারেন, সেমাইয়ের সাথে খেতে পারেন, অনেক ডেজার্টের সাথে খাওয়া যায়। বাসায় আইসক্রিম বানাবেন, অন্যরকম মজা। কিনা আইসক্রিম পিস্তা বাদাম দিয়ে করলে সেটা এত মজা হয় না। গ্রিন একটা কালার এসেছে, কতটা যে সুন্দর লাগছে দেখতে। আর কোনো ডেকোরেশন না করলেও সুন্দর লাগছে, সাজাতে হবে অনেক এরকম নয়, এইটুকুই অনেক সুন্দর ডিজাইন হয়েছে। তবে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, যেহেতু কালকে ঈদ, আজকে আমাকে করতে হবে। আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। তাড়াহুড়া করে ডিজাইনটি করতে হয়েছে, সেজন্য ইনস্ট্যান্ট একটি হুইপড ক্রিম কিনে নিয়ে এসেছি। আপনারা হুইপড ক্রিম কিনে বাসায় করে নজেল দিয়ে ডিজাইন করবেন, তাহলে সুন্দর হবে। ইনস্ট্যান্ট হুইপড ক্রিম প্রথমবার ব্যবহার করছি, আগে কখনো কিনে আনিনি, এই প্রথম। তবে এটি গলে যায়, ছড়িয়ে যায়। যতটুকু পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। সাজিয়ে নেওয়ার বিষয়টি একেবারেই অপশনাল, আপনি আপনার পছন্দ মতো সাজাতে পারেন, না সাজালেও সমস্যা নেই। যে উপকরণগুলো লাগবে স্বাদের জন্য, মজার জন্য, সেগুলো হলেই যথেষ্ট। আজকের ভিডিওটি ঈদ উপলক্ষে, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন হয়েছিল কমেন্টস করে জানাবেন। যারা ভিডিওটি দেখেছেন অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।